Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ ঘেমে স্নান করে গেছি, অনেক অনেক সকালবেলা থেকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে যাচ্ছি। কী কারণে করছি চলো তোমাদের একটু দেখিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কিছু কথা বলছি। চলো, সকাল থেকে প্রচুর কাছাকাছি ছিল, কদিন ধরে তোমাদের কাকু অসুস্থ, তার জন্য কাছাকাছি করতেও পারছিলাম না, এদিক ওদিক ইয়ে করছিলাম। দেখতে পাচ্ছ এক গাদা কেচে নিয়েছি, আবার কাচতে দিয়েছি। আর তার উপরে দু তিনজন অসুস্থ, এই যে দুটো, এই দুটো অসুস্থ হয়ে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছ তোমাদের কাকু মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। অফিস ছুটি করে আজকে মানে দুদিন অফিস যায় না, কালকেও যায়নি আজকেও যায়নি। আর গোল্ডির তো মানে পুরো হ্যাচ্চি হ্যাচ্চি করে দিন যাচ্ছে। আর স্যান্ডির এসি চলছে না বলে সকাল থেকে বমি করছে। মানে আমি তিন দিকে তিনজনকে নিয়ে পড়ে আছি। এখন ওপরটা সুস্থ থাক বাবা, ঠাকুর করে ভালো থাক, এটাই কামনা করব। আর এখন তোমাদের কাকুকে আমি টিফিন দেবো, দুধ জাল করে নিচ্ছি, দেখতে পাচ্ছ দুধ আর কেক নিয়ে এসেছি দোকান থেকে, যেহেতু রুটি খাইনি, কালকে রাত্রেও রুটি খাইনি। আর এখন গরম গরম দুধটা, যেহেতু জ্বর হয়েছে কিছু খেতে পারছে না, তাই জন্য ভাবলাম একটু গরম গরম দুধ আর একটু কেক দিই। তো কেকটা খাবে কি জানি না, যদি খায় নাহলে বিস্কুট দিয়ে দেবো। আর এই যে রিমি সকালের টিফিন চায়ের সাথে খাবে। তো চলো কাকুকে হ্যাঁ দেখলে, হ্যাঁ এই মানুষটা কোনোদিন এই যে 20টা বছর হতে গেল কোনোদিন কিন্তু বাড়িতে এরকমভাবে শুয়ে বসে থাকেনি। শরীর ওই দেখো কাজটা, শরীর খারাপ হলেও যেই ওষুধ ডাক্তার দেখে ওষুধ খাইয়ে দিয়েছি, অমনি বাইরে কাজে চলে যেত। কাজ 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 নিয়েই থাকতো। আজকে দুটো দিন ধরে ঘরে পড়ে আছে। কালকেও তোমাদের দেখিয়েছি, আজকেও তোমাদের দেখিয়েছি। তো সকাল থেকে এই কাজে ব্যস্ত থাকার জন্য আজকে ভিডিও দিতে পারিনি। আজকে ভিডিও দিতে আর ইচ্ছেও নেই, মনও ভালো লাগছে না, প্রচণ্ড গরম, তার উপরে স্যান্ডি গোল্ডি দুজনেই অসুস্থ, এসি চালাতে পারছি না, বুঝতেই পারছো।
কেউ আছেন বাসায়?
ওই জন্য স্যান্ডিরও শরীর খারাপ, গোল্ডিরও শরীর খারাপ।
আমি আমি এসেছিলাম, আমি কালনা থেকে এসেছিলাম দিদি। আমার একটাই মাত্র ছেলে, ছেলেটাকে নিয়ে খুব অনেকদিন থেকে ভুগছিল, তাই পিজিতে নিয়ে গেছিলাম ভর্তি করার জন্য, তা ভর্তি নেয়নি। তা বলছে যে আপনার এই ছেলে ওষুধ এখন এরকম পাওয়া যাচ্ছে না, তবে আপনাকে অনেকদিন আসতে হবে, প্রতি সপ্তাহে সপ্তাহে খাওয়াতে হবে। তাই প্রতি সপ্তাহে সপ্তাহে নিয়ে যাই কালনা থেকে পিজিতে। তাই ওর বাবা নেই, তাই কয়েকটা ধূপকাঠি এনেছিলাম, আর ফিনাইলটা ফুরিয়ে গেছে, ফিনাইল আর নেই। কত ধূপকাঠি এনেছিলাম, একটা ধূপকাঠি নিন না আমার কাছ থেকে, ধূপকাঠি তো সবারই লাগে।
দেখি
ফিনাইলটা সবাই চাইছে, খুব ভালো ফিনাইল ছিল, কিন্তু এনে আনতে পারি না, তো আমি একটা অসুস্থ মানুষ।
কত পাতা,
এটা 75টা কাঠি আছে
75টা কাঠি আছে।
আর ভালো সেন্ট আছে দেখলাম।
এমনি কত?
30 টাকা।
30 টাকা। কিছু করবে না ওরা, কিছু করে না, কিছু করে না। তো এই যে শুনলেই সবটা, তো আমার লাগবে না, তবুও নিলাম একটা। দেখো এসছে বাড়ি বয়ে তার সন্তানের জন্য। তো আমার যদিও লাগবে না, আমার কেনা আছে ঘরে, তবুও তাকে ফেরাবো, দুয়ারের সামনে আসলে কাউকে ফেরাতে নেই।
আপনি কিচ্ছু করতে আসবেন।
হ্যাঁ, ওরা দেখলো আর কি, শুকে দেখলো, স্যান্ডি গোল্ডি গেছে ঝাঁপিয়ে পড়লো, তাই। দাঁড়ান একটুখানি দাঁড়ান, টাকাটা দাঁড়াও পে করে নি। এই হাতে দিলাম, হ্যাঁ আমার এই হাতে ক্যামেরা ধরা রয়েছে তো ওই জন্য। মাছ পুড়ে যাচ্ছে। আর প্লেন আজকে শুধু এই যে দেখতে পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল ভাত, প্লেন মাছের ঝোল ভাত করবো, আর কিচ্ছু রান্না করবো না আজকে। ও এসি চলছে, গেট খুলে রেখে দিয়েছি। উফ, মাথা আজকে খারাপ হয়ে যাচ্ছে এমনি গরমে, তার উপরে বাড়িতে মেন গার্জেন অসুস্থ থাকলে আরও মাথা খারাপ হয়ে যায়, কারণ সে তো ব্যস্ত থাকে সবসময়, বাড়িতে রয়েছে, কোন কী দিক করে তাকে কীভাবে সুস্থ করে কাজে পাঠাবো সেই জন্য মাথা ঠিক নেই। তারপরে আবার প্রচুর গরম, তার উপরে জ্বরের জন্য আমি এসিটা চালাচ্ছি না, ছেলের শরীর খারাপ, মেয়ে হ্যাচ্ছি দিয়ে দিয়ে যাচ্ছে মানে গোল্ডি, আর ওইদিকে বড় মেয়েটা উপরে রেখে দিয়েছি, ও যেন এখন না হয়, তাহলে ও সুস্থ থাকুক, তাহলে আমি সুস্থ থাকবো এখন, নাহলে আমিও অসুস্থ হয়ে যাব। মানে তিনজন নিচে রয়েছে, তিনজনকে নিয়ে রান্না বান্না কাজকর্ম নিয়ে আমি ঠিক আছি, ওপরের জন ওপরে বসে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো। এইভাবেই আজকে ব্লগটা শেষ করলাম, আর পারছি না। তো নেক্সট যদি পারি কোথাও বেরোই ঠেরোই অবশ্যই তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে আবার আসছি। চলো টাটা, রান্নাটা করে নিই, ঝোল ভাত তো দিতে হবে, ওষুধ খাচ্ছে, কড়া কড়া ওষুধগুলো খাচ্ছে, তার জন্য সকালবেলা গরম দুধ দেখালাম, গরম দুধ। আর রুটি করতে পারিনি আজকে, রুটি করা হয় না, রুটি খাইও নি, কালকে রাত্রে রুটি করেছিলাম, রুটি খাইনি, তাই জন্য সকালবেলা রুটি করে দিইনি। কেক এনে দিয়েছিলাম, কেক খেলো না, বিস্কুট, দুধ বিস্কুট খেলো, দুধ বিস্কুট খেয়ে ওষুধ খেয়ে এসে এখন প্লেন ঝোল ভাত করে গরম গরম ঝোল ভাত দেবো। সেটা যেহেতু ওষুধ জানি মুখটা তেতো হয়ে রয়েছে, খেতে পারছে না, কিন্তু কিছু করার নেই, খেতে হবে, না খেলে পরে কড়া কড়া ওষুধগুলো খাচ্ছে তো, আর গরম পড়েছে তার উপরে, আর গরম ঠান্ডা গরমেই তো জ্বরটা আসছে, ঘরে ঘরে জ্বর হচ্ছে, কিন্তু তোমরাও খুব সাবধানে থাকো। আমি জানি না আমি কতটা সাবধানে থাকতে পারবো, তবে তোমাদের বলবো তোমরা যারা আমাকে ভালোবাসো তোমরা সাবধানে থেকো। আমি অসুস্থ হলে আমি সুস্থ নিজেই হয়ে যাব, কারণ দেখো অসুস্থ মানুষ থাকলে মানে যে কোনো বাড়ির মহিলা, তাকে কিন্তু রান্না বান্না কাজকর্ম করেও তার নিজের সুস্থতা নিজেরই দেখতে হবে। তো তার জন্য বলবো তোমরাও যারা আছো ভালোবাসার বন্ধুরা, তারা এইভাবেই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে সুস্থ রাখা কামনা করি যেন তোমরা সবাইকে সুস্থ রাখতে পারো, যেরকম আমি সব দিকটা সামলে। ওরে বাবারে কি গরম লাগছে, চলো।